আজকের ভিডিওটা দেখুন কেমন হলো, লাস্ট পর্যন্ত দেখবেন, দেখি ভিডিওটা ফলো দিতে কিন্তু ভুলবেন না, কষ্ট করে সবাই ফলো দেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আছি ভালো। তো এই আজকে 2-3 দিন আমাদের বাড়িতে মেহমান বলতে আমার বোনেরা আইছে, ওই আর আমার অসুখ কদিনকে হয়েছে দিন আমি তো একলা সব কিছু সামলাতে পারি না। তো এই কারণে আজকে 2 দিন বোনেরা সবাই এসে, আব্বা মা দুজন অসুস্থ ছিল, চাইছে।
ডিমের লুডুসের
আল্লাহ দিলে মা এখন কিছুটা সুস্থ আছে, ওষুধ চলতে আছে। তো বোনেরা এসে দুপুরবেলা কিছু খাওয়ার বলতে নাই, এই কারণে বোনের বাচ্চারাও কইতেছে লুডুস খাইব। তো ছোটো বোনের সানানটা আমরা গেরাম দেশে কেন লুডুস ফাঁকায়, আমরা কোনো মাংস টাংস দিই না, মাংস জোল দিছি লুডুসের মধ্যে। কালকে রাতে হাঁসের মাংস ফাঁকাইছে, এগুলো জোল দিছি। তো দেখেন এগুলো মানে অনেক সুগার আনাইতেছে। আমার ছোটো বোনের হাতে লুডুস বানাইলে অনেক ভালো লাগে, ও লুডুস বানাইতে পারে একদম সেরকম করি। আশা করি আপনার একদিন দাফাত লাগলে আপনারা এসে খাইয়ে দেবেন আর বোনের হাতের লুডুস খাওয়ার। তো আমাদের গ্রাম দেশে কীভাবে লুডুস বানায় সবাই দেখছেন। এখন বাচ্চা করে দিতেছে, আমি হাইলাতে একটু খাইছি, অনেক মজা হয়েছে। তো আমার বাইরে দোনো এক প্লেটে দিছি। এখন ওই ছোট্টটা আসলে এটি খাবার ইয়া নাই, ছোটো গা খাইতে না, বড় গা খাইবো, তো কুদুর কমাই দিছে। আর লুডুসও কম, সবাই ভাগ করে করে কুদুর কুদুর দেন লাগছে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলেন না।